বাংলাদেশ পুলিশ রাজশাহী জনাব মোহাম্মদ শাহজাহান, জনাব আবু সুফিয়ান আরএমপি কমিশনার, ফারজানা ইসলাম এসপি রাজশাহী, জনাব আফিয়া আক্তার জেলা প্রশাসক রাজশাহী, সভাপতি জেলা ক্রীড়া সংস্থা। একই সাথে আজকে অংশগ্রহণকারী দুটো দলের আমাদের টিউনাররা তারাও এসেছেন। আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা, সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা পুঠিয়া এবং মোহনপুর আমরা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে সংশ্লিষ্ট যারা এসেছেন প্রত্যেককে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। জমজমাট আসর হবে। আচ্ছা, আমাদের রেড ক্রিসেন্ট ভাই, যদি আপনাদের টেন্ট থাকে, যদি কোনো রিকোয়ার থাকে আপনি আমাদের জানাবেন।
আমরা অনুরোধ জানাচ্ছি আবারও, খুব সুন্দরভাবেই এটি পরিষ্কার হয়ে গেছে। যারা এই বাম প্রান্তে আছেন, যারা টিম অফিসিয়ালের বাইরে আছেন, ভাই আপনারা প্লিজ গ্যালারিতে চলে যাবেন। আপনাদের আমরা বিনয়ের সঙ্গে অনুরোধ জানাচ্ছি। এক্ষুনি শুরু হতে যাচ্ছে আজকের অনুষ্ঠানের সেই মাহেন্দ্রক্ষণ। মাহেন্দ্রক্ষণ বলা যায় এই কারণে এই ফাইনালের জন্য অনেক অপেক্ষা। মোট আটটি দল, মোট দশটি দলকে পেছনে ফেলে, আটটি দলকে পেছনে ফেলে এই দুটি দল ফাইনালে উন্নীত হয়েছে। তাই আসুন আমরা আজকের এই আনন্দ ঘন ফাইনালে, উপভোগ্য ফাইনালে আপনাদের সকলকে নিয়ে আমরা অবশ্যই আমরা চাই যে আপনারা কিন্তু এই ফাইনালটি উপভোগ করুন, কারণ এই ফাইনাল দেখার জন্য দূর দূরান্ত থেকে যেটি সোহেল ভাই বলছিলেন যে বাস, টেম্পু, নসিমন, তরিমন অনেক যানবাহন নিয়ে আজকে আমাদের উপজেলা পর্যায় থেকে দর্শক ভাইরা ছুটে এসেছেন। একটাই লক্ষ্য, নিজ দলকে সাপোর্ট করবেন পুঠিয়া এবং মোহনপুর। বাগমারা টিভি, আরেকটা হচ্ছে পুঠিয়া টিভি, এই দুইজন কর্ণধার তারা রয়েছেন, তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি আপনারা সুন্দরভাবে যে লাইভ করছেন এটি করবেন। এটা অবশ্যই দর্শক যারা আসতে পারেননি তারা হয়তো আপনাদের পেজে চোখ রেখে মেলে ধরছেন, মেলে ধরবেন, এটি আমরা আশা করছি।
আর সেই আশা পূরণে অবশ্যই আমাদের মিজানুর রহমান কালু ভাই পুঠিয়া টিভি তার পুরো টিম নিয়ে চলে এসেছেন। এখানে কিংবা বাসায় বসে মেসেজে করে ফেসবুক পেজে কাচের পর্দা আপনার মুঠোফোনে কিন্তু দেখতে পারেন। পুঠিয়া টিভি যার পক্ষে রয়েছে মিজানুর রহমান কালু, এছাড়া রয়েছেন বাগমারা টিভি সহ মূলধারার প্রচার মাধ্যমে কিন্তু আমাদের খেলার। এছাড়াও রাজশাহী স্পোর্টস টোয়েন্টি ফোর তারাও সরাসরি সম্প্রচার করছে আজকের এই খেলা। আমাদের কথাগুলো, আমাদের আয়োজন, সত্যি আমাদের দৃষ্টি কিন্তু নিবন্ধন এখন এই লাল আর দৃষ্টি নিবন্ধন এখন এই সবুজ গালিচার আমাদের এই স্মৃতিবহ ঘটনাবহ অনেক বড় বড় খেলার ইতিহাসের সাক্ষী এই মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়াম।
সাইফুল, তিনিও বাগমারা টিভিতে বাগমারা টিভিতে কমেন্ট্রি করছেন। আমাদের আসলে অনেক কমেন্টেটর আজকে রয়েছে। আমি অনুরোধ জানাচ্ছি, আমাদের ম্যাচ কমিশনাররা অনুরোধ জানাচ্ছেন, টিমের অফিসিয়াল ছাড়া অন্য যারা আছেন প্লিজ আপনারা গ্যালারিতে চলে আসুন প্লিজ। আমরা টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, না হলে খেলা শুরু হচ্ছে না। আমি উভয় দলের টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মোহনপুর এবং পুঠিয়া দুটোই আমাদের দল। আপনারা দুটো দলই আমাদের ভালোবাসার দল, দুটো দলই আমাদের জেলা প্রশাসনের দল। কাজে আপনাদেরকে আমরা অনুরোধ জানাবো যে আপনারা খেলা শুরুর জন্য আমাদেরকে সহযোগিতা করুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি রাজশাহী মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়াম মাঠ থেকে আজকে জেলা প্রশাসন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের একটি গ্র্যান্ড ফিনাল খেলা, যেখানে একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করছেন পুঠিয়া উপজেলা দল এবং তাদের প্রতিপক্ষ মোহনপুর উপজেলা দল। দুটি দলের যদি পরিসংখ্যানের খাতায় তাকাই এবারে টুর্নামেন্টে, তাহলে দেখবো যে মোহনপুর প্রথম খেলায় তারা সেই গদাগাড়িকে পেনাল্টি শুট আউটের মাধ্যমে চার তিন গোলে পরাজিত করে আজকের এই দ্বিতীয় সেমিফাইনালে, তার প্রথম সেমিফাইনালে তারা বাগমারাকে তিন এক গোলে পরাজিত করে ফাইনালের টিকিট নিশ্চিত করেছিলেন। পক্ষান্তরে সবচেয়ে বেশি ম্যাচ খেলার যেটি দল সেটি হচ্ছে পুঠিয়া উপজেলা। তারা কিন্তু তাদের হোম ভেন্যুতে প্রথমে সেই চার ভাগকে পাঁচ শূন্য গোলে পরাজিত করেছিলেন এবং দ্বিতীয় ম্যাচে বাঘাকে চার এক গোলে পরাজিত করে শেষ পর্যন্ত ঐতিহাসিক একটি দিন ছিল, যেটি হচ্ছে যে রাজশাহী মহানগরের সাথে আঠারো তারিখ, সেখানে তারা ষোলোটি করে পেনাল্টির মাধ্যমে, পেনাল্টি শুটআউটের মাধ্যমে সেখানে পনেরো চোদ্দ গোলে পরাজিত করে।